বন্ধুরা, কখনো কি ভেবেছেন, যদি পৃথিবী থেকে সমস্ত মশা বিলুপ্ত হয়ে যায়, তাহলে কি হবে? মশা আমাদের সবার জন্যই বিরক্তিকর, কারণ শুধু কামড়ই নয়, তারা ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকুনগুনিয়ার মতো ভয়ানক রোগ ছড়ায়। কিন্তু মশা পৃথিবী থেকে একদমই মুছে গেলে তা কি সত্যিই ভালো হবে? চলুন আজ এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। আপনি কি জানেন, পৃথিবীতে প্রায় ৩৫০০ প্রজাতির মশা রয়েছে, কিন্তু এর মধ্যে মাত্র ১০০ প্রজাতি রোগ ছড়ায়। কিন্তু এই ছোট্ট পোকাগুলোর কারণে ইতিহাসে এত মানুষ মারা গেছে, যা কোনো বিশ্বযুদ্ধেও হয়নি। ধরুন, বিজ্ঞানীরা কোনোভাবে পৃথিবী থেকে সব মশাকে বিলুপ্ত করে ফেলল। শুনতে অবাক মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল সমস্যা এখানেই। মশা শুধু রোগ ছড়ায় না, তারা আমাদের ইকোসিস্টেমেরও গুরুত্বপূর্ণ একটি অংশ। অনেক প্রাণীই আছে, যেমন বাদুড়, পাখি, ব্যাঙ, ড্রাগনফ্লাই মশা খেয়ে বেঁচে থাকে। যদি মশা না থাকে, তাহলে এরা বিকল্প খাদ্য খুঁজতে বাধ্য হবে, যার ফলে খাদ্য চক্রে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। শুধু প্রাণী নয়, অনেক গাছও মশার উপর নির্ভরশীল। মশারা যখন ফুল থেকে মধু সংগ্রহ করে, তখন তারা পরাগায়নে সাহায্য করে থাকে, যা অনেক গাছের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মশা বিলুপ্ত হয়ে গেলে অনেক উদ্ভিদের টিকে থাকাটাই কঠিন হয়ে যাবে। স্কুলে নিশ্চয়ই ফুড চেইন সম্পর্কে পড়েছেন। এটি একটি আন্তঃসংযুক্ত ব্যবস্থা, যেখানে একটি প্রাণী হারিয়ে গেলে অন্য অনেক প্রাণীর ওপর প্রভাব পড়ে। তাই আমরা জানি না, মশা পুরোপুরি নির্মূল করলে এর দীর্ঘমেয়াদী ফলাফল কি হবে। আপনি যদি কোরআনের দৃষ্টিকোণ থেকে জানতে চান, সেখানে অনেক জায়গায় প্রকৃতি এবং প্রাণীকুলের প্রতি আল্লাহর সৃষ্টির নিখুঁত সামঞ্জস্যের কথা উল্লেখ করা হয়েছে। পবিত্র কোরআনে সূরা আল আনামের ৩৮ নম্বরে বলা হয়েছে, ভূপৃষ্ঠে বিচরণশীল প্রত্যেকটি জীব এবং বায়ুমণ্ডলে নিজ ডানার সাহায্যে উড়ন্ত প্রত্যেকটি পাখি তোমাদের মতোই এক একটি জাতি। কিতাবে কোনো কিছু লিপিবদ্ধ করতে ত্রুটি করিনি। অতঃপর তাদের সকলকে স্বীয় প্রতিপালকের কাছে সমবেত করা হবে। এই আয়াত আমাদের স্মরণ করিয়ে দেয় যে পৃথিবীতে প্রতিটি প্রাণীরই একটা নির্দিষ্ট ভূমিকা রয়েছে। তাই কোনো প্রজাতি পুরোপুরি মুছে ফেলা আদৌ বুদ্ধিমানের কাজ হবে কিনা, তা নিয়ে আমাদের খুবই সতর্ক হতে হবে। আবার মশার মতো পোকামাকড় নিয়ন্ত্রণ করা, যাতে তারা আমাদের ক্ষতি না করতে পারে, এটি ইসলামসম্মত এবং প্রয়োজনীয়। কারণ ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নতা এবং মানুষের জীবনের সুরক্ষার উপর খুব জোর দেয়। তাহলে আমাদের করণীয় কি? আসলে আমাদের উচিত মশা সম্পূর্ণরূপে বিলুপ্ত করার পরিবর্তে তাদের সংখ্যা নিয়ন্ত্রণ করা, পরিচ্ছন্ন পরিবেশ বজায় রাখা, মশার বংশবৃদ্ধি বন্ধ করা এবং ব্যক্তিগত সুরক্ষা গ্রহণ করাই হবে সবচেয়ে ভালো উপায়।